এইখানে আমরা দাঁড়াইছি, দাঁড়ানোর পেছনের একটা কারণ, একটু আগেই হঠাৎ করে দেখি রোডের মাঝখানে তার চেন ওলট পালট হয়ে গেছে। FZX নিয়ে ফার্স্ট টাইম সাজেক রাইড। ও হো হো, চিন্তা করেন যে আপনারা সাজেক আসবেন আর এমন ভিউ দেখবেন। একটা দুর্ঘটনা হয়েছে।
Welcome to Sajek.
Sajek.
Hey everyone, welcome to Sajek. আমার এই ভিডিওটা সাজেক থেকেই শুরু হচ্ছে। প্রতিবার যে ব্যাপারটা করি, ঢাকা থেকে সাজেক বা dhaka to sajek এমন টাইটেল থাকে, অ্যান্ড ফুল ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি যে কিভাবে আমরা সাজেকে আসছি। আর আমার শরীরে আপনারা দেখতেছেন the road ওয়ারিয়র্সের T shirt. So একসাথে আমরা 15টা বাইকে 18 জন মেম্বার আসছি সাজেকে, অ্যান্ড এখন আসছি সাজেকের হেলিপ্যাডে। তো সাজেকের ব্যাপারে I think সবারই কম বেশি আইডিয়া আছে। সাজেক বাইকারদের অনেক ফেভারিট একটা জায়গা, অ্যান্ড আমরা বাইকাররা সবসময় কিন্তু দুইটা জিনিসকে কম্পেয়ার করি, এক হচ্ছে পাহাড় অর সমুদ্র। আপনার কাছে কোনটা ভালো লাগে, পাহাড় না সমুদ্র? আমার কাছে কিন্তু পাহাড়কে এগিয়ে রাখবো। হেলিপ্যাডটা টোটালি ফাঁকা এই টাইমটাতে, কারণ এখন বাজে 3টা মতো, যখন তখন বৃষ্টি আসবে। সিজনটার জন্যই সাজেকে আসছি, যে বৃষ্টির সিজনে সাজেক বেস্ট। আপনারা বিভিন্ন টাইমে সাজেক আসতে পারেন, তবে এক একটা ওয়েদারের ফিল কিন্তু এক এক রকমের। যেমন এখন বৃষ্টির সিজন, অ্যান্ড আমার মনে হয় এই সিজনটা সাজেকের জন্য পারফেক্ট। অ্যান্ড চলেন আস্তে আস্তে নামি।
নামার পরে আপনাদেরকে সাজেকের যেই মেন টার্গেট থাকে বাইকারদের, সাজেকে যাব, সাজেক 0 কিলোমিটারে গিয়ে ফটো ক্যাপচার করব। এইখানে অনেককে দেখে গেছিলাম, হয়তো সবাই যে যার মতো ঘোরাঘুরি করতেছে। তারপরেও আসিফ ভাই আছে, তারপরে মাসুদ ভাই আছে, আরও এক ভাই আছে। ফাইনালি কিন্তু চলে আসলাম সাজেক 0। রাইডটা ঢাকা থেকে শুরু হয়েছে, বাট আমি না ক্যামেরাটা বের করি নাই। ইচ্ছাই ছিল যে সাজেকে আসার আগে ভিডিও শ্যুটটা করব অথবা সাজেকে গিয়ে করব। ফাইনাল যে চেকপোস্টটা, ওইখানে গিয়েও আমি ক্যামেরাটা অন করি, সাথে সাথে বৃষ্টি। তো সাজেকে ওঠার একটু আগে ক্যামেরাটা অন করা হয়েছে, কি কি হয়েছে আপনারা একটু দেখে আসেন।
বৃষ্টি ভেজা সাজেক tour, অনেকদিন পরে গ্রুপ রাইড চলতেছে। 15টা বাইকে আমরা 18 জন। অনেকদিন পরে গ্রুপ রাইডটা এনজয় করতেছি। অ্যান্ড সাজেকের কাছে এসে, মানে আমরা যখন বাঘাইহাট জোনটা ক্রস করি, তারপরে দেখি যে এই দিকে বৃষ্টিটা একটু কম হয়েছে। গ্রুপ রাইডটা সবসময় আমার অনেক বেশি ভালো লাগে, আর এইবারের সাজেক রাইডটা টোটালি ডিফারেন্ট, কারণ সেই ঢাকা থেকে আমরা ভিজতে ভিজতে এখন সাজেকের উদ্দেশ্যে। এইখানে আমরা দাঁড়াইছি, দাঁড়ানোর পেছনের একটা কারণ, এখানে আমরা কি জন্য দাঁড়াইছি রিফাত, সত্যি কথা বলো।
আমাদের রুন্টি আঙ্কেলের বাইকের চেন ছিঁড়ে গেছে।
রন্টি ভাই আর হচ্ছে প্রান্ত বাজারে গেছে বাইক ঠিক করার জন্য। একটু আগেই হঠাৎ করে দেখি রোডের মাঝখানে তার চেন ওলট পালট হয়ে গেছে। এইখানে টোটাল আমরা আসি হচ্ছে 13টা বাইক, আর 2টা বাইক আসতেছে, মাত্রই ফোন দিয়ে জানানো হয়েছে। যারা সাজেকের ব্যাপারে জানেন তারা তো জানেন, আর যারা জানেন না অবশ্যই রবি বা এয়ারটেল সিম নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনাদের সিমে নেটওয়ার্ক পাবে। এই তো চলে আসছে প্রান্ত অ্যান্ড রন্টি ভাই। এই হচ্ছে আমার বাইকের বর্তমান অবস্থা, চারিপাশ সবুজ সবুজ সবুজ। সাজেকের লাস্ট যে ঢাল, আমি যতবার নামি অ্যান্ড যতবার উঠি প্রতিবার আমি একটা করে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য ট্রাই করি। অ্যান্ড এইবার আমার সাথে থাকতেছে FZX। FZX নিয়ে ফার্স্ট টাইম সাজেক রাইড। আর যদি এইখান থেকে আপনারা ভিউটা একটু লক্ষ্য করে দেখেন, আমরা কিন্তু ওই উপরে উঠে যাব। অ্যান্ড ও হো হো, বাইকারদের কাছে পাহাড় হচ্ছে একটা আবেগের জায়গা। আর আমরা যারা বাংলাদেশি বাইকার আছি, আমরা কিন্তু পাহাড় মানেই বুঝি সাজেক, বান্দরবান, কাপ্তাই। যদিও আমাদের এরিয়াগুলো অনেক বড় না, বাট অনেক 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 কিছু এক্সপ্লোর করার আছে। সো এইবারও সাজেকে আসা হলো, আমরা কিন্তু অলরেডি চলে আসছি। অ্যান্ড ঢালটা দেখছেন কতটা সুন্দর। একসাথে সবাই সারিবদ্ধভাবে এখন সাজেকে উঠে যাব। আর আপনাদের সাথে কথা শুরু হলো, এই কথা কখন যে শেষ হবে আপনারা ব্লগের মাধ্যমে জানতে পারবেন। FZX নিয়ে রাইডটা কিন্তু সুপারভাবে হচ্ছে, কর্নারিংগুলোও অনেক মজার ছিল। অ্যান্ড সাজেকের রোডঘাটের ব্যাপারে আপনাদেরকে শেয়ার করি, গতবার বলতে 8 থেকে 10 মাস আগে সাজেকে আসা হয় GPX demon নিয়ে। তখন অনেক ভাঙাচোরা ছিল, এখনও ভাঙাচোরা আছে, বাট রোডের কাজ চলতেছে। ইনশাল্লাহ নেক্সট বার যখন সাজেকে আসবো তখন হয়তো দেখবো মোটামুটি রোডের কাজ শেষ হয়ে যাবে। হো হো হো, সাজেক ডাকছে, আমরাও 7 থেকে 8 কিলোমিটার পরে সাজেকে পৌঁছাবো।
হ্যাঁ, এই যে বাইকার বাবা রন্টি দেখা যাচ্ছে, আর এই যে ভদ্রলোক, এই যে ভাইয়া একা একা আপনি ট্যুর দেন, গ্রুপের সাথে ট্যুর দিতে পেরে এখন আপনার কেমন লাগছে?
অনেক ঘুম হয়েছে, অনেক মজা হচ্ছে, অনেক আড্ডা হচ্ছে। আসলে সবসময় আমার গ্রুপের সাথে ট্যুর দিতেই ভালো লাগে, একা একা ট্যুর দিতে তখন আমার একটু বোরিং লাগে। আজকে এতজন মেম্বার আমরা এখানে আসছি, মজা করতেছি, আড্ডা মারতেছি। আসলে এই ব্যাপারগুলো সম্ভব অনলি গ্রুপ ট্যুরের মাধ্যমে।
আর সাকিব ভাইয়ের সাথে অনেকদিন পরে আমরা ট্যুর দিলাম। লাস্ট আমরা ট্যুর দিয়েছিলাম নিঝুম দ্বীপে, এরপরে আপনার সাথে আমার ট্যুর হয় না।
না,
যাই হোক, সাকিব ভাইকে পেয়ে আমরা খুবই আনন্দিত।
এটা দিব এক ভাই ব্রাদারকে, আমরা সবাই।
আর এটা হচ্ছে এই যেহেতু আমরা একই গ্রুপের সবাই, সবারই একই টি শার্ট, এক ভদ্রলোক এখন টি শার্ট দিবে। আর গ্রুপ ট্যুরে আসার মজা হইতেছে এটা যে সবাই একসাথে ঘুরে বেড়াবেন। ওই যে আমাদের আসিফ ভাই, তার পাশে প্রান্ত, পিছনে সাকিব, আমাদের রন্টি ভাই, তারপরে নেভার লাইফ ব্লগস।
আর গ্রুপ রাইডে আসলে অবশ্যই সাজার থেকে মজাটাই বেশি। আপনি যদি একটু প্যারা নিতে পারেন যে সবগুলো মানুষকে একটু গুছায় নিয়ে আসার, তাহলে দেখবেন আপনি অনেক বেশি এনজয় করতে পারবেন। কারণ এখানকার একটা গ্রুপে যদি 15 জন মানুষ থাকে, 15টা মানুষের সংস্কৃতি 15 ধরনের, 15টা মানুষের মেজাজ 15 ধরনের। এই 15 জনের মেজাজকে এক জায়গা হতে তো একটু সময় দিতে হয়। আর এখন হচ্ছে আমরা সাজেকের হেলিপ্যাডে, আর এখানে সুন্দর দোকান বসবে। এগুলো হচ্ছে সাজেকের বিকালের আর সন্ধ্যার নাস্তার দোকান। ওয়াও,
One eternity later.
আর চয়ন ভাই চলে আসছে,
চলে আসি নাই, আনফরচুনেট দেখা হয়ে গেছে।
তাকেও কিন্তু সাজেকে আসার পরে রোড ওয়ারিয়র্সের টি শার্টটা গিফট করা হয়েছে। বেস্ট প্লেসে এসে বেস্ট গিফট। সাজেকের এরিয়াটা ছোট, আপনারা অনেক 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 কিছু এক্সপ্লোর করতে পারবেন না, কিন্তু যদি আপনি ঠিক মতো এক্সপ্লোর করতে পারেন অনেক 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 কিছু করতে পারবেন। যেমন আপনারা কক্সবাজারে যদি যান, কক্সবাজার কিন্তু ছোট্ট একটা জায়গা না, অনেক বড় জায়গা, এখানে ঘোরাঘুরি দেখার মতো অনেক কিছু আছে। সেই ক্ষেত্রে সাজেকের এরিয়াটা কয়েক কিলোমিটার জুড়ে, তবে এর মধ্যে আপনি কত জায়গায় যাবেন, কই ঘুরবেন, কোন কোন ভিউ পয়েন্ট থেকে ফটো ক্যাপচার করবেন। ওকে, সিএনজি অ্যান্ড কংলাক পাহাড়ের কাছে চলে আসছি।
Yeah, I'm all alone and still learning to let go. I'll carry on my own and find out where I belong. And I just need to move on. I have hope, I'm open to a new place, a new road, I'm on my own. But I'm better off alone. Yeah, I'm better off alone. And I wake up to a new day in the same place with a new flame.
আচ্ছা, এখন বাজে 6:30 আর আমরা এখন কংলাক থেকে নেমে যাচ্ছি।
It's not too late, I'll be okay. Leave behind all that led to my pain.
এখানে টোটাল আমরা 6 জন আসছি। আজকের ভিউ অ্যান্ড আজকের ফিলটা টোটালি ডিফারেন্ট ছিল। ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার অ্যান্ড মনে হচ্ছিল যে আমরা এসির মধ্যে বসে আছি, ঠান্ডা লেগে গেছে। আমি একটা পাহাড় কিনতে চাই, আর কংলাক পাহাড় থেকে না আমরা অনেক বড় বড় পাহাড় দেখছি, যেই পাহাড়গুলোর সাক্ষী হচ্ছে বড় ভাই, তারপরে আসিফ ভাই।
একটা না, দুইটা, দুইটা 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 পাহাড়। সাকিব ক্যামেরা।
আমি অ্যাকচুয়ালি ছোট পাহাড়ে খুশি, এই যে আমার সাথে ছোট একটা পাহাড় নিয়ে আমি ঘুরতেছি, ডিম পাহাড়। সো ওভারঅল আমরা কিন্তু অনেক মজা করছি, আড্ডা দিচ্ছি, অনেকগুলো সুন্দর সুন্দর ফটো ক্যাপচার করা হয়েছে। তবে এইবারকার কংলাক পাহাড়ের ব্যাপারটা টোটালি ডিফারেন্ট ছিল। আমি এর আগে যতবার কংলাক পাহাড়ে আসছি সকালে আসছি, এইবার আসছি বিকেলে। অ্যান্ড ওয়েদারটা I think এখনো আপনারা বুঝতে পারতেছেন যে বাতাস হচ্ছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম কংলাক পাহাড়ের নিচে, মানে একটু নিচে যেই বাজারটা, এই বাজারটাতে, এই এরিয়াটা থেকে যদি আপনাদেরকে সামনের ভিউটা দেখাই। আসিফ ভাই, ভিউটা কেমন? আর আজকে কেমন ভিউ দেখলেন?
অনেক।
বয়স্ক লোকদের নিয়ে না পারলাম না, আমার ক্যাপ উড়ে যাচ্ছে। ক্যাপটা আমাকে ঘুরিয়ে পড়তে হচ্ছে, কারণ যে পরিমাণ বাতাস, ক্যাপটা উড়ে যাচ্ছে। অ্যান্ড আজকে আমরা এই একসাথে সবাই অনেক চিল করলাম, আড্ডা দিলাম। অ্যান্ড আমার সাথে ছোট পাহাড়, ডিম পাহাড়। সো এখান থেকে যদি ভিউটা দেখাই, ফার্স্টে একটা পিঙ্ক কালারের ভিউ দেখাবো। আর এই হচ্ছে এখনকার ভিউ। আর আমার পেছনে সিনিয়র আসিফ ভাই আছে। আজকে সে এই ওয়েদারটার একটা ডিফারেন্ট ফিল নিছে, ওই ফিলটা আমরাই জানি, আর আপনাদের জানার দরকার নাই। চলেন এখন কংলাক পাহাড় থেকে নেমে যাই। আর নামবো কিভাবে জানেন? এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে ওই নিচে।
সাজেকের সেরা ভিউ দেখাবো। এই রিসোর্টটা হচ্ছে লারং, অ্যান্ড একটা পিচ্ছি, হ্যাঁ আমাকে দেখেই নাই। এটা হচ্ছে লাইক রিসিপশন অ্যান্ড মুভি চলতেছে, মনোযোগ দিয়ে দেখতেছে। তো আমি কিন্তু সাজেকের অনেক রিসোর্টেই ছিলাম, অনেক রিসোর্টেই গেছি দেখতে, বাট এই ভিউটা আমার কাছে সেরা লাগছে। আপনারা যদি একটু চিন্তা করেন, ও হো হো, সামনে দেখেন, এখানে জাস্ট দুইটা তিনটা কটেজ আছে। এই ভাইবটা টোটালি আপনাকে বাইরের একটা ফিল দিবে। বাইরের ফিল বলতে আপনারা যে অনেক জায়গায় যান, বালিতে যান, তারপর হচ্ছে মালদ্বীপে যান, বা অন্যান্য যে কান্ট্রিগুলো থাকে, তো ওই কান্ট্রিগুলোতে কিছু ভিডিও দেখা যায়। আমার কাছে এই এরিয়ার এই ভিউটা আপনারা তার থেকেও বেটারভাবে চিন্তা করতে পারেন। এখানে একটা দোলনা, তো এইটাতে চড়ে আপনাদেরকে এই ভিউটা দেখাই। ওকে, ভয় করতেছে, পড়ে গেলে জীবন শেষ। ও মাই গড, চিন্তা করেন যে আপনারা সাজেক আসবেন আর এমন ভিউ দেখবেন। চলেন একদম নিচে নামি। ফাইনালি এই ভিউটা আমার কাছে সাজেকের সেরা ভিউ। আমি কিন্তু অনেক রিসোর্টেই ছিলাম, মেঘপুঞ্জি, মেঘমাচাং বা আরও যেই রিসোর্টগুলো আছে, তো আমার কাছে এই রিসোর্টটা হচ্ছে বেস্ট লাগছে। এখান থেকে ভিউটা দেখেন, ওহো, এক একজনের মতামত, এক একজনের পছন্দ এক এক রকমের, বাট আমার কাছে এই এরিয়াটা বা এই রিসোর্টটা বেস্ট লাগছে অ্যান্ড এখানে সুন্দরভাবে বসে থাকা যায়। চিন্তা করেন, এমন একটা সুন্দর জায়গায় আপনি এভাবে বসে থাকবেন, সাথে থাকবে চা, চা খাবেন আর এই ফিলটা নেবেন। 100-এ 100।
Got demons in my head, they're better off dead. I'll find a way to kill this sorrow. Got demons in my head, I used to regret being a better place tomorrow. Got demons in my head, they're better off dead. I'll find a way to kill this sorrow. Got demons in my head, I used to regret being a better place tomorrow. And I wake up to a new day, in the same place, with a new flame. I will make change, I will make a new life.
ব্যাপার যেটা হয়েছে, সাজেকের 0 কিলোমিটারের এইখানে যেই একটা খাবারের দোকানের বাজার মতো, এইখান থেকে চয়ন ভাই 400 টাকার
আরে 400 টাকা আরে আমি এইভাবে খাইনি, এক বুঝো, এইখানে মোমো খাইছি 150 টাকা, এইটা বাস করলে এইটা 150 টাকা, এখানে তো 300 টাকা হয়ে গেল।
খেয়ে ফেলছে।
বাকিগুলো এই যে সিঙ্গারা, তারপরে
আচ্ছা, সো টোটাল 400 টাকার যদি হয়ে থাকে, আমি তার মধ্যে মনে হয় 100 টাকার ভাগ নিছি আর কি।
আরে সমস্যা নেই, কি বলে।
তো এই খাবারগুলা কিছু পার্সেল নেওয়া হয়েছে, আমরা এখন ওই উপরে হেলিপ্যাডে গিয়ে তারপরে এগুলা টেস্ট করব। সত্যি কথা বলতে এখানকার খাবারের টেস্ট না সুপার থাকে। হেলিপ্যাডের আড্ডাটা জমে উঠছে, বাট এর মধ্যে বৃষ্টি চলে আসছে, নিচে নামছি বৃষ্টি চলে গেছে, মানে মেঘটা চলে আসছিল হয়তো, এই জন্যই বৃষ্টির দেখা। আর এখন আপনারা সামনে যদি একটু লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু মেঘ, এখানে রান্না বাড়া কিছুই হচ্ছে না। মেঘের মধ্য দিয়ে এখন বাইক রাইড হচ্ছে। একটু ভালো করে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন, এই যে মেঘ আসতেছে। অ্যান্ড সামনে ওহো, বৃষ্টির সিজনে আপনারা সাজেকে আসলে মেঘটাকে মিস করবেন না। আর এখানে অনেকগুলা বাইক সুন্দরভাবে রাখা। সন্ধ্যার পরের সাজেকটা কিন্তু অনেক জাঁকজমকপূর্ণ থাকে, সবাই বের হয়, বিভিন্ন রকমের খাবার টেস্ট করে, আড্ডাটাও জমে ওঠে। এই দিকে আসার পরে যে ব্যাপারটা লক্ষ্য করে দেখলাম যে এই দিকে বৃষ্টি হয় নাই। I think আপনারা ব্যাপারটা বুঝতে পারতেছেন। আহা, সামনে শুধু মেঘ আর মেঘ। হ্যাঁ, মেঘের সাথে একটু ধোঁয়াও আছে, এই রেস্টুরেন্টের ধোঁয়া, বাট মেঘটাও কিন্তু দেখা যাচ্ছে।
আর এই যে যত বাইক দেখতেছেন সবই কিন্তু আমাদের বাইক, আমাদের মেম্বারদের বাইক। অ্যান্ড গান বাজনা শুরু হয়ে গেছে, যেই ব্যাপারটা আমার অনেক ভালো লাগে। অ্যান্ড ওইখানে যেই ভাই আছেন ওনার সাথে এর আগে লং টাইম আড্ডা চলছে। আচ্ছা, বাইকটা আমি পরে ঠিক জায়গায় রাখবো, আগে হচ্ছে আপনাদেরকে এই গানের আড্ডাতে একটু নিয়ে যাই। অ্যান্ড এইখানে বারবিকিউ হচ্ছে, পাশে একটা চায়ের দোকান, এটা আগে দেখি নাই, এইবারই ফার্স্ট দেখা হচ্ছে। অ্যান্ড গান বাজনাতে মোটামুটি সাজেক কিন্তু মেতে উঠছে।
The next day.
Good morning everyone, good morning from Sajek. আর আমরা ছিলাম হচ্ছে অবকাশের টপ ফ্লোরে। এইখানে একটা ব্যাপার চোখে পড়লো। ভাইয়া, এটার জন্য কি বললেন আপনি তখন? ওয়াটারপ্রুফ। আচ্ছা, এখানে কিছু একটা দেয়া হচ্ছে অ্যান্ড এটার ব্যাপারে আমার আইডিয়া নাই। এটার উপরে একটা ওয়াটারপ্রুফ রং দেয়া হচ্ছে যাতে এটা কাঠের, তাই না, নিচে পানি না যায়। সো ব্যাপারটা আমার কাছে ইউনিক ছিল। আমরা ছিলাম এই রুমটাতে, অলরেডি চেক আউট করে ফেলছি। গতকালকে অনাকাঙ্ক্ষিত একটা ব্যাপার হয়েছে, যে ব্যাপারটার জন্য আমরা কেউই রেডি ছিলাম না। একটা দুর্ঘটনা হয়েছে, তো এটা নিয়ে একটু চিন্তার মধ্যে কারোরই রাতে ঘুম হয় নাই। অলরেডি সবাইকে বিদায় দিছি। বিদায় দেওয়ার পরে আমরা দুই তিনজন রয়ে গেছি সাজেকে। আমরা আজকে থাকবো, দেন কালকে সাজেক থেকে ব্যাক করব। এটাই হচ্ছে এখনকার প্ল্যান, কারণ যেহেতু ঘুম টুম কোনো কিছুই হয় নাই। আমরা চেক আউট করার আগেই অলরেডি গেস্টরা কিন্তু বসে রয়েছে, কারণ লেট হয়ে গেছে সবাইকে বিদায় দিতে দিতে। যেই দুর্ঘটনাটা হয়েছে, আমি আসলে এই দুর্ঘটনাটার ব্যাপারে আপনাদেরকে কিছুই শেয়ার করতে চাই না। ব্যাপারটা টোটালি অনাকাঙ্ক্ষিত ছিল, অবশ্যই খারাপ লাগার মতো একটা ব্যাপার। এই ব্যাপারটা সাইডে রাখেন। আমি যতবার সাজেকে আসছি, সাজেক 0 কিলোমিটারের আগে যে রিসোর্টগুলো, ওই রিসোর্টগুলোতে থাকা হয়েছে। অ্যান্ড এইবার আসার পরে আমি চিন্তা করছি নেক্সট বার যখন সাজেকে আসবো তখন কংলাকের দিকে যেয়ে থাকবো, কারণ এরিয়াটা না একদম নিশ্চুপ, মোটামুটি থেকে যথেষ্ট মজা। এই এরিয়াটা I think কাপলদের অনেক ফেভারিট একটা এরিয়া, কোনো ঝুট ঝামেলা নাই, কোলাহল নাই, গ্যাঞ্জাম নাই। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে কংলাকের এরিয়ার ব্যাপারে কিছু আপডেট দিব। এখন যাচ্ছি কংলাকের দিকে। চয়ন ভাইকে অলরেডি বলার পরে উনি
যেই রিসোর্টটা নিছে তার নিচের ফ্লোরে আমাদের জন্য রুম রাখছে। অ্যান্ড আমরা সকালে গিয়ে রুমটা দেখে আসছি, ভালো লাগছে, কোনো গ্যাঞ্জাম, ঝুট ঝামেলা, কোলাহল কিছুই নাই, বৃষ্টির সিজন। সো সাজেকের ফিলটা না আরো সুন্দরভাবে নেওয়া হবে। আর সব থেকে বড় যে ব্যাপারটা চিন্তা করছি, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার মানেই পর্যটক দিয়ে সাজেক মোটামুটি ভরে যাবে। আপনাদেরকে এই গ্যাঞ্জাম থেকে আমি না একটু দূরে নিয়ে চলে আসলাম। ওহো, সামনে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে, I think ওইটা হচ্ছে সীমান্ত সড়ক। এইদিকেও রিসোর্ট, কটেজ এই ব্যাপারগুলো হচ্ছে। এটা কি? এটা একটা চায়ের দোকান অথবা অন্য কিছু হবে হয়তো, বুঝতে পারি নাই। আর এখনকার ভিউটা দেখেন না, oh my god, beautiful Bangladesh, beautiful Sajek. পাহাড়ের গাছগুলা কিন্তু অনেক বড় বড় হয়, মানে অনেক বড় বড় হয়, যে গাছগুলা কিন্তু আমরা সচরাচর দেখে থাকি না। আমরা কিন্তু আজকে আমার সামনে যেই রিসোর্টটা, এই রিসোর্টটাতেই থাকবো। এইখানকার ভিউয়ের ব্যাপারে আপনাদেরকে পরে শেয়ার করব। আর আমার আজকের এই ভিডিওটা থাকতেছে এতটুকুই। সবার সাথে কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. ঢোকেন ঢোকেন,
সবাই জাহিদ অনিককে সাবস্ক্রাইব করবেন। জাহিদ অনিক।
সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন। Tata, bye bye. আল্লাহ, আর জুতা নিয়ে ঢোকেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।